আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এসএসসি 2025-এর ম্যাথ পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তোমরা অনেকেই জানো এখানে উত্তর দেওয়ার বিষয়টা একটু ভিন্ন। প্রথমে কোশ্চেনগুলো সুন্দরভাবে সলভ করে তারপরে এক এক করে তোমাদের মাঝে আপডেট করে দেওয়া হয়, যেটা তোমরা বিগত সাবজেক্টের অ্যান্সারগুলোতে দেখেছো। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পারছো এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পারছো SSC math question solution 2025। তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসি। নিচে আসার পরে আর হ্যাঁ, এখানে প্রতিটা কোশ্চেন দেখার সময় তুমি প্রথমত এটা ঘোলা দেখতে পারবা। তো অবশ্যই কোশ্চেনের উপরে একটা ক্লিক করবা, যখন অ্যান্সারগুলো তোমরা দেখবা সঙ্গে সঙ্গে যদি কোনো প্রকার অ্যাড আসে ব্যাক করে আবারও ক্লিক করবা, করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ওপেন হয়ে যাবে এবং এইচডি কোয়ালিটিতে তুমি দেখতে পারবা। তারপরে এই কর্নারে ক্লিক করে এখান থেকে ক্রস করে দিতে পারবা। এখন নিচে চলে আসি। প্রথমে হচ্ছে আমরা প্রশ্ন হাতে পেয়েছি, এখন উত্তর তৈরির কাজ চলছে। উত্তর তৈরি করা হয়ে গেলে বিগতগুলোর মতো তোমরা দেখতে পাচ্ছ ম্যাথ কোশ্চেন Dhaka Board, তারপরে এখানে Rajshahi board, Jessore board, Mymensingh board, Sylhet board, সবগুলো বোর্ড কিন্তু এখানে এক এক করে আপডেট করে দেওয়া হয়, যেমনটা তোমরা বিগত কোশ্চেনগুলো এখানে দেখতে পারছো। তো তোমাদের যদি অন্য কোনো কোশ্চেন দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে এইখান থেকেও তোমরা দেখে নিতে পারবা। আর সবগুলো কোশ্চেন এক এক করে আপলোড করলে তোমরা নোটিফিকেশান পাবা, সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সেটা দেখতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।